আপনি কি কখনো এমন এক দেশে যেতে চেয়েছেন যেখানে আধুনিক পৃথিবীর ইতিহাসের সূচনা হয়েছিল? এমন দেশটি হল গ্রিস। এটি এমন একটি দেশ যেখানে সভ্যতা, সৌন্দর্য আর রহস্য একসাথে মিশে আছে। গ্রিস ইউরোপের দক্ষিণাংশে অবস্থিত একটি জাদুকরী ভূখণ্ড। এই দেশকে বলা হয় পশ্চিমা সভ্যতার সূতিকাগার। সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল এমন সব মহান দার্শনিকের জন্ম এই মাটিতেই। এখানেই গড়ে উঠেছিল গণতন্ত্র, নাট্যকলা ও অলিম্পিক গেমসের প্রথম সূচনা। প্রাচীন গ্রিসের রাজধানী এথেন্স আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। পার্থেনন মন্দির, অ্যাক্রোপলিস হিল, প্রাচীন থিয়েটার সবকিছু যেন আপনাকে নিয়ে যাবে সময়ের অনেক পিছনে। এক ঝলকে মনে হবে আপনি যেন পৌরাণিক কোনো গল্পের অংশ। গ্রিস শুধু ইতিহাসেই সীমাবদ্ধ না, এটি এক স্বপ্নীল সৌন্দর্যের দেশ। এখানে রয়েছে প্রায় ছয় হাজারটি দ্বীপপুঞ্জ। তার মধ্যে সবচেয়ে বিখ্যাত Santorini, মিকোনোস আর ক্রিট। সাদা নীল ঘরবাড়ি, সরু রাস্তা আর গা ছমছমে সমুদ্রের ঢেউ, সব কিছু মিলিয়ে মনে হবে আপনি যেন কোনো রঙিন ছবির ভেতর চলে এসেছেন। Santorini র সূর্যাস্ত, এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর দৃশ্যগুলোর একটি। প্রতি বছর হাজার হাজার মানুষ শুধুমাত্র এই দৃশ্য দেখতে সেখানে ছুটে যায়। এখন আসি খাবারের কথায়। গ্রিক খাবার মানেই স্বাদ আর স্বাস্থ্য দুই। Olive oil, tomato, feta cheese আর তাজা সি ফুড সব মিলিয়ে এক অনন্য রন্ধনশিল্পের স্বাদ। আর গ্রিক সালাদ, সেটি যেন প্রতিদিনের এক সুস্থ অভ্যাস। গ্রিক সংস্কৃতিও ততটাই বৈচিত্র্যপূর্ণ। লোকসঙ্গীত, বাজনা, ঐতিহ্যবাহী নৃত্য সব কিছুতেই এক চঞ্চলতা, এক আনন্দের ছোঁয়া। আজকের আধুনিক গ্রিসও পিছিয়ে নেই। এথেন্স, থেসালোনিকি, রোডস সব শহরেই রয়েছে আধুনিক জীবনযাত্রা, শপিং, ক্যাফে আর সংস্কৃতির ছাপ। সবচেয়ে বড় কথা, গ্রিস হলো এমন একটি দেশ যে আপনাকে শুধু ঘুরতে নয়, ভাবতে শেখায়। এর প্রতিটি প্রাচীন পাথর, প্রতিটি ঢেউ আর প্রতিটি মানুষ আপনাকে এক নতুন অনুভূতির সাথে পরিচয় করিয়ে দেয়। তাই আপনি যদি কখনো এমন একটা দেশ দেখতে চান যেখানে সময় থেমে গেছে আর সৌন্দর্য অনন্ত, তাহলে একবার ঘুরে আসুন গ্রিস। এই ছিল গ্রিস সভ্যতা ও সৌন্দর্যের এক অপূর্ব মিলনক্ষেত্র।